নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা উঠেই এই যে বসিয়েছি চা, এদিকে সোনার জলটা ফুটিয়ে নিচ্ছি আর গ্যাস ফ্যাস সব মুছে নিয়েছি। তো আজকে সবাই জানে আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই খুব ভালো করে আজকের আনন্দ করবেন। যারা বাইরে গেছে পুরীতে বা দীঘাতে তারা তো করবেই, আর বাচ্চাদের সবাইকে রথ কিনে দেবেন, ওরা বেশ এটা নিয়ে টানাটানি করে বেশ খুশি হয়, আর জগন্নাথ দেবও খুশি হয় বাচ্চারা এইভাবে রথ টানলে। তো বড়রা টানলে তো খুশি হয়, বাচ্চারা টানলে বেশিই খুশি হয়। তো যাই হোক, আমাদের সোনার জন্যও একটা রথ ওর দাদাই কালকে কিনে নিয়ে এসেছে রাতে, তো সেটাও দেখাবো। আর আজকে রথযাত্রার দিন আমরা যেটা করব সেটা হচ্ছে আজকে নিরামিষ সব খাবার দাবার করব। ইচ্ছে আছে বাড়িতেই মানে কোনো মিষ্টির কোনো আয়োজন করব। তো কতটা কি করতে পারবো এখন বুঝতে পারছি না, ইচ্ছে আছে। তো সারাদিন আজকে সাথে থাকুন, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে যেমনি যথারীতি রোজ বলি, লাইক শেয়ার আর কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সাথে থাকুন সারাদিন, কি করব কি না করব সবই তো আপনাদের সামনে তুলে ধরবো। তো আগে চাটা করে নিই, তারপরে যাব উপর দিকে সব কাজ করতে। আজকে এখনও যাইনি, তো সাথে থাকুন। আজকে বাড়িতে সবাই আছে, আমার কর্তাও আছে, বাবানও আছে, আজকে সবাই বাড়িতে। এই যে আমাদের সোনার রথ, ছোট্ট মতন, ছোট্ট সোনার ছোট্ট রথ। তো আজকের নিরামিষ করব। জগন্নাথ দেবকেও ওই জন্য দিয়া বলেছে যে ভোগ দেবে, তো ও যখন ভোগ দেবে তো নিরামিষ রান্না হবে, একদম স্নান ফান করেই রান্না করব। তো এই যে বাবা নিয়ে এলো কাজু কিশমিশ আদা, এটা তো আমার মানে পোলাওয়ে লাগবে। এই যে গোবিন্দভোগ চাল এখানে 500 নিয়েছি, আর এই যে 1 কেজি ছোট আলু নিয়েছি। আর করব হচ্ছে, এটা হচ্ছে ময়দা, এই এখানে 250 ময়দা রয়েছে, এটা দিয়ে জিলিপি বানাবো, তাহলে মিষ্টি দেওয়ার জন্য। আর এই যে চিনিও নিয়ে এসছে, এটা শিরা করার জন্য, সাদা তেলও নিয়ে এসছে। তো সবই এখন নিয়ে এসছে, এটা দিয়েই আজকে হবে আলুর দম, পোলাও আর জিলিপি। তো জগন্নাথ দেবের ভোগের প্রসাদ এটা দিয়েই হবে। তো এগুলো চালটা একটু বাটি করে মেপে তারপর ভিজিয়ে রেখে দেবো। এটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো এটা তো নিরামিষ কড়াই, এটার মধ্যেই সেদ্ধ দেবো। আজকে আর প্রেশার কুকারে তো দেওয়া যাবে না। চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম, ঢাকা দিয়ে রেখে দেবো 2 ঘন্টা। আর এদিকে এই যে আলুটা সেদ্ধ বসিয়েছি এই কড়াইতে। আজকে সব নতুন, এই যে নিরামিষ বাসন, এই যে ফ্রাইং প্যানটাও ব্যবহার হয়নি, এটাও নতুন, সব বার করেছি। এটাতে জিলাপিটা ভাজতে সুবিধা হবে, ছড়ানো আছে তার জন্য।
এই যে ব্যাটারটা রেডি, এর থিকনেসটা দেখলে বোঝা যাচ্ছে খুব পাতলা না আর খুব গাঢ় না, এই যে এরকম। তো এটা এবার ঢেকে আধ ঘন্টা মতো রেখে দেবো এটাকে। জিলিপির চিনির শিরাটা বানিয়ে নেবো। দিয়ে দিচ্ছি চিনিটা, জলও দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু আগে রসটা বানিয়ে নামিয়ে নেবো। এই যে টমেটো আর আদাটা বেটে আলাদা রাখলাম, এটা পোলাওয়ের জন্য কাজু আর কিশমিশ, আর এখানে গোলমরিচ, কিশমিশ, কাঁচা লঙ্কা আর কাজু, এটা একটু পেস্ট করে নেবো, এই তিনটে মিলিয়ে। এই যে পেস্টটা হয়ে গেছে, একটু কালচে হয়েছে যেহেতু গোলমরিচ দিয়েছি তার জন্য। এর মধ্যে একটু এবার দিয়ে দেবো দই একসঙ্গে, তাহলে ফেটানোর কাজটা হয়ে যাবে। শিরাটা হয়ে গেছে, এবার এলাচ চারটে দিয়ে দিলাম, একটু ভালো সেন্টটা হবে বলে। আর একটুখানি ফুড কালার দেবো এর ভেতরে। জিলাপির শিরাটা রেডি করে রাখলাম। তো এই যে চলে এসেছি এই ঘরে, তার কারণটা একটু পরে দেখাই এই ঘরে কেন এসেছি। তো এই যে জল ঝরিয়ে নিয়েছিলাম চালটা, এবার এর মধ্যে দিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে ঘি, হলুদ গুঁড়ো, আদা বাটা, আদা গ্রেট করেও দেওয়া যায়, দারচিনি, লবঙ্গ, এলাচ আর নুন আর হলুদ। তো এগুলো দেবো, ঘি দিয়ে এটা একটু মাখাবো। তো এইগুলো পুরোটাই দিয়ে দেবো, এই যে পুরোটাই দিয়ে দিচ্ছি একসঙ্গে। আর দিয়ে দেবো ঘি। তো এবার এটাকে মেখে নেব। আর কারণটা দেখুন, এই যে আমি স্নান করে এসে করছি, এই যে নতুন ড্রেস পরেছি, আমিও নতুনই পরেছি, তো ওই জন্য এই ঘরে এসে বসে করছি, কেন দিয়া স্নান করে উপরের ঠাকুরের ওখানটা গোছাতে যাবে, তো তার জন্য। আর এই রথটাও নিয়ে যাবে, রথটাকেও সাজাবে, তো এই জন্য এখানে নিয়ে এসেছি। তো এটা মেখে নিই এবার। চালটা খুব সুন্দর করে মেখে নিয়েছি, এবার ঢেকে রেখে দেবো। আলুগুলো ছুলে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এবার আলুগুলো আগে একটু ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই। ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আদা বাটা, টমেটো বাটাটা আগে দেবো। হয়ে গেছে, এই যে জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিই। আদা বাটা, টমেটো বাটাটা দিয়ে দেবো।
তো মশলাটা একটু কষিয়ে নিই, কাঁচা গন্ধটা চলে যাক, আদা টমেটো। খুব সুন্দর করে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই কাঁচা এগুলোও দিয়ে দেবো, লাস্টে গুঁড়ো মশলাটা দেবো। এটাকে দিয়ে আবার একটু কষিয়ে নিই। হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আজকে তো এর মধ্যে আর শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা, গোলমরিচ। নামানোর সময় শুধু গরম মশলা আর ঘি দেবো। তো আলুটা দিয়ে একটু কষিয়ে নেবো। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো ঘি। এবার জলটা দিয়ে দিই। এবার নুনটা, আর দেবো চিনিটা, কেন এই আলুর দম একটু মিষ্টি মিষ্টি হয়। ব্যাস, আর দেবো না। এবার ঢেকে দেবো এটা। জলও তো আর দেবো না, যেটুকু গ্রেভি হবে একদম ঠিক ঠিক হবে। এবার এটা ঢেকে দেবো। ফুটছে। এবার যেটা দেবো, এদিকে তেল দিয়েছিলাম, তেলটা গরম হতে কমিয়ে রেখেছি। বাপরে, আর গরম মশলার গুঁড়ো। তো এবার এটা নামিয়ে নেবো। নামিয়ে দেখুন পুরো দেখতে কেমন হয়েছে। আলুর দমটা নামিয়ে নিচ্ছি, দেখুন দেখতে কেমন হয়েছে। কড়াইটা আবার বসিয়ে দিচ্ছি। এবার এই কাজু আর কিশমিশটা আগে একটু হালকা নেড়ে, মানে হালকাই ভেজে যাতে কালো দাগ না হয়, তুলে নেবো। গরম হয়ে গেছে, আগে একটু কাজুটা ভাজবো, কেন কিশমিশটা আগে দিয়ে দিলে কালো কালো হয়ে যাবে। একটু কাজুটাই আগে ভেজে নিই, হালকা নেড়ে নেবো। হালকা নাড়া হয়ে গেছে, এবার কিশমিশটা দেবো, দিয়ে একটু হালকা নেড়ে তুলে নেবো। এবার এটা কিশমিশ দিয়ে বেশিক্ষণ ভাজা যায় না, তাহলে কালো হয়ে যায়। তো এবার তুলে নেবো। দেখুন তুলে নিচ্ছি, কি সুন্দর হয়েছে। এবার এই তেলের মধ্যে চালটা দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো তেজপাতা আর একটু গোটা দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি। একটু ফাটিয়েই দিয়েছি, একটু গন্ধটা বেরোক, ফেটে গেছে। এবার দিয়ে দেবো চালটা। এটা কিন্তু গরম জল করে রেখেছি এটাতে দেওয়ার জন্য। এবার একটু হালকা, খুব বেশি ভাজবো না, তাহলে আবার চালটা গলবে না, হালকা একটু নেড়ে চেড়ে নেবো।
অনেকটাই এটা ঝরঝরে হয়ে এসছে, আর একটু হবে, একটুখানি ঘি দিয়ে দেবো এবার, ব্যাস আর দেবো না। আর একটু ভেজে নিই, তারপরে জল দেবো। আর এটা ভাজবার দরকার হবে না, দেখুন রঙটা সাদা হয়ে এসছে প্রায় চালগুলো। এবার দিয়ে দেবো, এখানে আমার 3 বাটি চাল ছিল, মানে 750, আর জল দিচ্ছি হচ্ছে 4 বাটি। তাহলে এই পুরো ঝরঝরেই হবে। গরম জল বলে দেখুন ফুটে উঠছে। এবার দিয়ে দেবো স্বাদ মতন নুন, খুব বেশি নুনের তো দরকার হবে না, ব্যাস এইটুকুই। এবার ঢেকে দেবো এটা, চিনি কাজু সব পরে দেবো। এবার ঢেকে দেবো। দেখুন এটার মধ্যে এটা ভরে নিয়েছি, আর এই যে এইভাবে এটা ছেড়েছি। এই একটা কাঠি নিয়েছি, দেখবেন জিলিপির দোকানের ওরা না একটা কাঠি দিয়ে এরকম উল্টে পাল্টে দেয়, তাহলে বেশ সুন্দর হয়। এই যে আমি ওইভাবেই দিচ্ছি। এবার তো আমার ঘরে, আগে তো ছেলে ছোট ছিল, এখন তো জগন্নাথ আমার ঘরেই চলে এসছে। এবার ওই জন্য জগন্নাথকে এবার জিলিপি ঘরে করেই দেবো, মিষ্টি ভোগ সবই। খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একদম মচমচে করেই। তো এবার এটাকে উল্টে তো দিয়েছি, এবার রসে দিয়ে দেবো। গরম গরম অবস্থাতেই রসে দিলে তবেই গিয়ে রসটা ভালো ঢোকে পুরো। তো এই কাঠি দিয়ে দিয়ে তুলে নেবো, বেশ দোকানদারের মতন করে, বেশ মজাও আসছে। তো এই যে তুলে নিয়ে এগুলো সব। কতটা ফুলে উঠেছে। তো এবার নামিয়ে নিলাম। দেবো এবার এর মধ্যে কাজু কিশমিশটা। আর যেটা দেবো সেটা হচ্ছে অল্প চিনি দেবো। পোলাও যেহেতু একটু তো মিষ্টি লাগবেই, তো খুব বেশি দেবো না, ব্যাস এই 3 চামচই দেবো। দিয়ে একটু মিক্স করে নেবো। আর দেখুন এদিকে এটা ভাজা চলছে, ওদিকে চুবিয়ে রেখেছে। এবার এগুলো তুলে এর মধ্যে চুবিয়ে দিয়েছি। এবার আগেরগুলোও তুলে নেবো। এবার পোলাওটা হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি, একদম পুরো ঝরঝরে। আর এই যে রস থেকে জিলিপিগুলো তুলে নিচ্ছি। দেখুন এই যে জিলিপিও তুলে নিচ্ছি, এতটা রস আছে। আর একটা কিছু বানিয়ে নেবো। আলুর দম রেডি, পোলাও তো আগেই হয়ে গেছিলো, তো সবই হয়ে গেল। দেখুন পুরো সাজানো হয়ে গেছে, এই যে ভোগ এনে সাজিয়ে দিয়েছে। এই যে এখানে রথটাকেও সাজিয়েছে, এই যে ভেতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই রয়েছে। আমাদের ছোট্ট জগন্নাথ, তাই আমাদের ছোট্ট রথ। আস্তে আস্তে আমাদের জগন্নাথও বড় হতে থাকবে আর রথটা একটু করে বড় হবে। আমাদের এই মা লক্ষ্মী বাড়িতে আসাতে কিন্তু আমাদের অনেক নতুন নতুন যে উৎসবগুলো আগে আমাদের হতো না, সেইগুলো কিন্তু সবই আবার এই মা লক্ষ্মী শুরু করেছে। সেই মা লক্ষ্মী দেখাবো, এই যে এই যে এই মা লক্ষ্মী।
কালকে বৃহস্পতিবার হওয়াতে সুবিধাই হয়েছে, নাহলে খুব মুশকিল হয়ে যেত। আজকে এত কিছু করে আবার বৃহস্পতিবারে পুজো দেওয়া।
আমি সকাল উঠে ওই সব মানে ওই ভোগের সব নিরামিষ সব বাসনপত্রও বার করলাম।
ওকে একটা বাতাসা জিলাপি দিলাম।
হ্যাঁ,
ওটাই খাক।
কিন্তু আমাদের এই যোগু দাদা আজকে কোন মাসির বাড়ি যাবে?
কিন্তু আজকে একটু ঘন।
এই লাইটটা দেখলে কি মামাই ভয় পাস? এটা দেখলে তোমার কি হয় মা?
পুজোটা তো খুব ভালোভাবে দিয়া করেছে, কিন্তু যেটা হলো দিয়া লাস্টে মাথা ঘুরিয়ে টুরিয়ে একদম পড়ে গেল। আমি পিছনে না থাকলে আজকে যে কি হতো, একদম সেই উল্টে চিত হয়ে আমি ধরে নিচ্ছি পেছন দিয়ে, জানি না এরকম কেন হলো। অ্যাকচুয়ালি ও সকাল থেকে বসে এগুলো সব সাজাচ্ছিল, গোছাচ্ছিল, তারপরে হঠাৎ করে শাকটা বাজালো দাঁড়িয়ে, শাকটা জল দিয়ে ধুতে গিয়ে মনে হয় দাঁড়িয়ে মাথাটা ঘুরিয়ে গেছে। সকাল থেকে খাওয়া নেই যার জন্য মাথা ব্যথা ঘুরিয়ে গেল। ধরে সবাইকে ডাকাডাকি করলাম, বাবান ওর পাপা নিচ থেকে এলো, সেই একদম সেই মাথা ঘুরিয়ে কাঁপছিল, সেই মনে হচ্ছিলো সেই মৃগী রুগীরা যেরকম মাথা ইয়ে সারা শরীর কাঁপে, আমি কি আর ধরে রাখতে পারি? আমি পেছনে ছিলাম, ধরে সবাইকে ডাকাডাকি করে মাথায় জল ফল দিয়েছি, চোখে মুখে জল দিয়েছি। কী হয়েছিল বল? সকাল থেকে ওই পুজোর জোগাড় করতে করতে খাইনি কিছু, তারপর মাথা ব্যথা ঘুরিয়ে গেছে।
কিন্তু এরকম তো কোনোদিনও হয়নি, লক্ষ্মী পুজোর উপর সারাদিন না খেয়ে করেছি, এমনি তো সকাল থেকে এরকম না খেয়েই থাকি।
না সে থাকি, সে কেন হলো তাহলে কি করে বলবো? প্রেশারটা এখন মেপে দেখলে হয়, লো হয়ে গেছে মনে হচ্ছে।
আমি তো কিছু বুঝলামই না, ফট করে শঙ্খটা বাজাচ্ছি যখন তখনই মাথাটা ঘুরছে।
হ্যাঁ তো তা আমাকে বলবি তো, তুই তো শঙ্খটা
হয়ে গেছে, আমি বুঝতে পারছি না মাথাটা কেমন করে ঘুরছে, বুঝতেও পারছি না। মানে
তুই তারপরে ওই ধুতে গিয়ে তারপরেই দেখছি তুই এরকম করে কাঁপতে কাঁপতে এরকম পা হতে হতে এরকম ভড়কে যাচ্ছিস, মানে পা পিছলে গেলে যেমনি পেছনে চিত হয় ওইরকম। আমি পেছনে ছিলাম, হাতে ফোনটা ছেড়ে দিয়ে তোকে ধরে নিলাম, নাহলে তো তুই নিচে পড়ে মাথা ব্যথা ফেটে যেত আজকে। ধরে নিয়ে বলছি বাবা, ও আবার এখানে ঢুকেও দরজা বন্ধ করে দিচ্ছে, ওদিকে ধোয়া বলে ওকে নিয়ে। ওকে দু তিনবার ডাকছি, ও শোনে না, বাবার শিগগিরই আয়, শিগগিরই আয়, দেখ দিয়া কেমন করছে। তারপর তো পাপাকে ডাকছি তাড়াতাড়ি নিচ থেকে আসো, বাবান ডাকলো পাপা শিগগিরই আসো। আবার তার মধ্যে ওকে সোফায় বসিয়ে দিয়েছে, ও তো হামাগুড়ি দিয়ে ও পড়ে যেত।
আমার মনে হলো যে ও চিল্লাচ্ছে, বাবার একসাথে চিল্লাচ্ছে, কি যে, আর তোমার তো গলায় শুনতে পাইনি।
আমি তো চিল্লিয়ে সবাইকে আমি তো চিল্লিয়ে ডাকলাম সবাইকে, নাহলে সবাই কি ও তো কাঁদলো লাস্টে
কাঁদলো না তখন আমি ছুড়ে এরকম করে, তারপর দেখছি বাবান কি একটা বলছে আমাকে।
ওই তো তোকে চোখ মুখে জল দিলাম, যখন টেনে এদিকে নিয়ে এলাম তখনও তুই তারপর বলছিস কি হয়েছে কি হয়েছে, তার আগে যে তোকে ধরে ওখান থেকে টেনে নামানো হয়েছে তুই টেরই পাসনি।
চিল্লাচ্ছ কেন না কি একটা,
যাক এরকম একটা ছোটোর উপরে যাই হোক পুজো হয়ে যাওয়ার পরে এরকম হলো। এই যে ওকে আজকে এই যে জগন্নাথের প্রসাদ দিয়েছি, ও একা একা খাবে আজকে।
এই তো মা, নাও, একটা জাবেলি দাও ওকে, একটা জাবেলি দাও।
হ্যাঁ হ্যাঁ এই নাও, না না একটু বড় জাবেলি দেবো। এই যে এই যে নাও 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 নাও
তোমাকে জাবেলি দিয়েছে, দাও। হ্যাঁ খাও, নাও, নিয়ে মুখে দাও। এই নাও,
খাও খাও মামাই খাও। ওরে বাবা,
পুপাই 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 পুপাই
বাবা খা, বদমাশি করিস।
এই নাও। ওরে বাবারে ওরে বাবারে,
ওই তো মুখে দিয়ে একটু একটু চিবায় দেয়।
ভালো।
এই যে আমাদের পুতুর রথ, এই যে এখানে যোগু দাদা, বলরাম দাদা, সুভদ্রা দিদি সবাই আছে, আরও সবাই আছে, সবাই রথ টানবো। এই যে সে যা পরেই হোক। এই মামাই সব ঠাম্মি দিনই রথ টানবি, তাই ভালো। হ্যাঁ তাই তো। হ্যাঁ এখন রথটা টানার অপেক্ষা হচ্ছে পিপির জন্য, পিপি আসবে তারপর রথ টানা হবে।
দড়িটা দে ওর হাতে।
এই যে, এই যে, আমি এখানেই আছি।
এই, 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 এই।
এই দড়িটা ধরো, দড়ি ধরো, দড়ি, দড়ি, এই যে দড়ি,
দড়ি ধরে মারো টান।
এই যে, এই যে।
এই, এই, এই। হ্যাঁ মজা মজা মজা, সবাই মিলে রথ টানবো আমরা। চলো।
চলো নাও, বাচ্চা বাটি করে নাও।
তোমার দাদাকে দাও, তোমার দাদা নিয়ে রথ টানবো, ভিডিও করি।
যাও। আমাদের বাবা পাঠাই দিচ্ছিল।
কি মা? তোমার রথ সবাই সবাই টেনে নিচ্ছে। তোমার রথ টানছে সবাই। এই যে দেখ, তোর জন্য সবাই রথ টেনে নিল।
দুটো 1 টাকা দিয়েছে।
কোথায় দেবো? তুমি দাও, তুমি দাও।
দাও, ওকে দিয়ে।
বাবা দিয়েছে এটা, এটা জগন্নাথকে দিয়েছে, এটা জগন্নাথের। জগন্নাথ, তুমি জাবেলি খাও, তুমি জাবেলি খাও। কত মজা, আমার পাপার জন্য সবাই
আজকে রথ টানতেই পারবো না আমি, রাস্তায় একটা রথ দেখতে পারিনি আজকে।
এত জুতো কেন?
ব্যাস হয়ে গেছে।
একেবারে একদম হ্যাঁ, ওখানে নামলো।
তিনজন একসঙ্গে ধর।
এই যে রথ হড়হড়ি চলে যাচ্ছে রে।
কি যাবে?
আয়, আয়, আমরা রথ টানতে টানতে।
এই যে আমাদের বাড়ির সামনে রথের মেলা।
না, উল্টোতে যাবে।
ও নাগরদোলনা দেখছে ওদিকে।
যাবে মা?
এই যে নাগরদোলনা, রথের মেলা আমাদের বাড়ির সামনেই।
আমাদের যোগু দাদাকে নিয়ে আমরা মেলা দেখাতে নিয়ে এসেছি। এই যে সব, এই যে যোগু দাদা, তোমাকে মেলা ঘোরাতে নিয়ে এসেছি তো।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, যাবে বলে হাত বাড়াচ্ছে, ওই দেখো না, দেখো না।
ও বাবা,
বলে আদর
ও মা, জেম্মাকে তো খুব ভালোবাসে।
তুমি রথ টেনেছো শোনাই? রথ টেনেছো? তোমার রথ কই? রথ কই? ওই যে জ্যাঠা দাঁড়িয়ে আছে, ওই যে।
গাড়িতে উঠে ঘুরে
আমাদের সাথে যাবে তুমি ঘুরতে? একটু হেসেছি। জেম্মার সাথে এই দেখো আমি ফটো তুলবো।
চলো বাবা, দেখবি একবার, তারপরে হ্যাঁ চলো যাচ্ছি তো।
চল একটু ঘুরে আসি।
এই যে আমাদের যোগু দাদা এখন যাবে আমাদের রবের পিসির বাড়ি। এই যে পিসি বাড়ি যাচ্ছে। তুমি থাকো, হ্যাঁ, রবের পিসি বাড়ি, এখানেই খাওয়া দাওয়া করো, থাকো আনন্দ করে মজা করে।
তো বৌদি আসছে না কেন?
আমার ছোট্ট ঠাকুর। আজকের মতন পর্বটা এখানেই শেষ করলাম। সবাইকে আর একবার রথের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখাবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। যোগু দাদাকেও শুভরাত্রি।
এই তাহলে নকুল দানা কই?
আসছে বছর আবার হবে। তো আজকের কেমন লাগলো এই রথযাত্রার দিন? আমাদের ছোট্ট রবের ছোট্ট রথ নিয়ে আমরা দারুণ সবাই মিলে মজা করলাম, বাড়ির সবাই, সব ঠাম্মিরা মিলে, সবাই মিলে। এমনকি রাস্তায় গিয়ে জেম্মা যা যা ওদের সঙ্গেও দেখা হয়ে গেল, বাইকে ঘুরে এলো। তো যদি পর্বগুলো ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব করে মজা করুন, আনন্দ করুন। যার যে এলাকায় রথের মেলা হয় সেখানে ঘুরুন, সবাই পাঁপড় ভাজা খান। তো সবাইকে শুভরাত্রি। মেজো যায়, এই যে ব্লাউজ, কেউ যদি অর্ডার দিতে চান এখানে অর্ডার দিতে পারেন, খুব ভালো ভালো ব্লাউজ ভালো ডিজাইন করে বানিয়ে দেবে।
সত্যিকারের আরে এই তো ব্লাউজ বানিয়েছি,
দেখাও।
এই তো ব্লাউজ বানিয়েছি।
হ্যাঁ ভালো হয়েছে।
দড়ি হবে, এখনো দড়ি হবে। এটা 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 কমপ্লিট হয়ে গেছে, এটা হুক হবে আর ইয়ে হবে। আসতে দে।
বলো ভারী নেই বলে আমি কোলে নেব না।
হ্যাঁ আর ঠিক আছে, একটু ঘুরতে দেখি, তুমি হাঁটতে শেখো তাহলে নিয়ে যেতে পারবা। হ্যাঁ
বলে আমি কোলে করে নিয়ে পালিয়ে যাবো।
হ্যাঁ,
বিট্টু তার জুতো দেখে বলছে বাবা তোর সাইজের ক্রক্স। আমার বোন সব সাইজ আরো সুন্দর সুন্দর লোফার কিনে দিয়েছে।
কলকাতায় থাকে না, তাই জন্য পাওয়া যায়। কলকাতার কালেকশন
আমি তো
আবার আমাকে বলে বনু
ভালো।
আগেই বললাম
আর একটা কালার পেয়েছি ওটা নেবো।
এরকম চটি এখন বড়রাও পরে।
হ্যাঁ ওই জন্য তো বিট্টুদা বললো বাবা তোর সাইজের উপর ক্রক্স পাওয়া যায়।
হ্যাঁ ওটা নেবে মনে হয়, দেখ।
আনলাম হ্যাঁ আর একটা কালার নেই।
কিচ্ছু
মানা ওটা নিস না, ওটা ফাঁকা এখন, ওটা এখন নিস না, ওটা ফাঁকা আছে, ভরুক, সামনের বছর এসে নিয়ে যাবি।
সামনের বছর এসে নিয়ে যাবো।